আসসালামু আলাইকুম গাইস, ঈদ মোবারক আপনাদের সবাইকে। সো গাইস, ঈদের দিন হয়ে গেছে, দেখতেছেন সকাল হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি ঈদের নামাজ পড়তে। দেখেন ড্রেস মেস পরে নিছি, পুরোপুরি রেডি হয়ে বসে রয়েছি। এখন টাইম হলে আমরা যাব। আর দেখেন আমি মেহেন্দি হলে লাগাইছি, উল্টা দেখা যায় স্যার। সো গাইস, এখন আমরা নিচেতে নামাজ পড়ে এসে পড়েছি। এখন ঘরে অনেক কিছু রান্না হয়েছে, আমরা টেস্ট করবো, সাথে সাথে আপনাদেরকে দেখাবো।
One eternity later.
So guys, আমরা বেরিয়ে গেছি যাওয়ার জন্য। সো গাইস, এখন আমরা রওনা দিয়ে দিছি। দেখেন আমরা সিএনজিতে উঠে গেছি, পুরো মনে করো অনেক জোরে জোরে চালাচ্ছে, মানে আমার অনেক এক্সাইটেড লাগতেছে যে আজকে আমরা ঘুরতে যাবো ঈদের ঘোরাঘুরি। সো গাইস, এটাই স্পেশাল জায়গা, আমরা আপনাদেরকে বলবো না, যাওয়ার পরেই আপনাদের আমরা দেখাবো, পুরোপুরি দেখাবো। সো গাইস, চলেন একবারে যে জায়গাটাতে যাবো ওই জায়গাটায় আসেন।
Your smile lit up like a sunrise glow. Touch so soft where the seasons flow. We met where the stars take their flight. Every moment with you feels just right. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody.
So guys, আমরা ভিতরে এন্ট্রি করে ফেলছি। এখন এখন চলেন দেখাই আপনাদেরকে জায়গায় অনেক কি আছে।
Your smile lit up like a sunrise glow. Touch so soft where the seasons flow. We met where the stars take their flight.
So guys, দেখেন আমি একটা জিনিস দেখলাম, মানে এত বড় একটা জাহাজ, আপনারা দেখলে পুরো অবাক হয়ে যাবেন। দেখেন মানে এটা মানে এটা থেকে একটু ছোটই আছে, কিন্তু সমস্যা নেই। পর্যন্ত। সো গাইস, এটা যদি আসলে থাকতো তো কত বড় থাকতো আপনারা বুঝতে পারতেছেন? গাইস দেখছেন, এটা মানে এটা এই স্ট্যাচু করে রাখছে। এখন যদি এটা আসল সাইজে যদি বানায় তাহলে এটা কত বড় বিমান হবে জানেন আপনারা? এটা মনে হয় আসল সাইজেরই আছে, হইতে পারে এটা আসল সাইজ না, এটা গাইস আসল সাইজ। সো পরে হলো আমাদের মানে যুদ্ধের প্লেন, এটা মানে অনেক অনেক বেশি বড়, মানে এটা তো এখন দেখা গেছে এমনি, কিন্তু এটা যে এত বড়, এটা পুরো মানে এই জায়গাটা দেখতেছেন পুরো ওই সাইড নিয়ে পুরো জায়গা খেয়া ফেলছে, মানে এত বড় এটা, মানে এটা একটা স্ট্যাচুর মতন দেখাইতেছে এখন, এই কারণে মনে করেন এটা এরকম বানা ফেলছে। তারপর দেখো আরেকটা ট্যাঙ্ক, এটা ওই সাইডে ঘুরে গেছে, ওই সাইডে যেতে হবে। গাইস, এত বেশি দেখেন, এটা বড় আছে গাইস, এইটার যে মানে গাইস, এখন আমি আপনাদের সাথে একটু জয়েন করলাম মার্কেট করার জন্য। ওই জায়গায় কাউরে দেখা যাচ্ছে না, তাও আমি বুঝতেছি না আমার কাঁধে মারতাছে, বুঝতেছি না। তো গাইস এই জায়গায় অনেক কিছু আছে। তো গাইস আগের যে টেলিফোন, তারপর অনেক মানে ই ছিল দূরবীন, এরপরে ওইগুলি এটা একটু উড়াই।
হ্যালো বেটা, একটু যাবা?
তো গাইস আমাদের জাতীয় পতাকা, আমার কাছে এই পতাকাটা সবচেয়ে ভালো লাগে, আমাদের বাংলাদেশের পতাকা। আমার তো গাইস, আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাইরের দিকে চলে যাচ্ছি। সো গাইস, আজকে পর্যন্ত এই ব্লগটা ছিল। So guys, tata, bye bye, আল্লাহ হাফেজ।